সমাধান করে দিব নবম শ্রেণির নতুন কারীকুলামের লগ সূচক অধ্যায়ের উদাহরন ২। তাহলে অঙ্কটা দেখো কি আছে, লগ সি 2 রুট 40 বাই রুট 160। আমরা এটাকে কি করব, সমাধান করব। এটাকে সমাধান করার জন্য প্রথমে আমরা কি করব, আগে সমান চিহ্ন একটা দিব। তা কি করব, আগে একটা সমান চিহ্ন দিয়ে নিব। সমান চিহ্ন দেওয়ার পরে কি করব, লগ সি আছে, লগ সি আমরা লিখব। লেখার পরে যে বড় সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা ছোট করে নেব। তাহলে দুইয়ের জায়গা 2 থাকবে, 2, তারপরে রুট 40, 40কে আমরা কীভাবে ভাঙাবো, 4 গুণন 10, অর্থাৎ 4 দশে 40। তারপরে নিচে কি করব, রুট 160, রুট 160কে আমরা 16 গুণন 10 দিলে 160 হবে। তারপরে ব্র্যাকেটটা দিয়ে দেব। তারপরে সমান চিহ্নটা অবশ্যই আমরা সমান করে লিখব। লেখার পরে লগ সি ঠিক থাকবে, তারপরে 2 রুট, অর্থাৎ একেবারে লিখলাম 2, অর্থাৎ রুট 4 মানে 2, তারপরে রুট 10, তারপরে নিচে আছে কত রুট 16 মানে 4 রুট 10, অর্থাৎ রুট 16 মানে 4, রুট 4 মানে 2, তারপরে লগ সি, তারপরে 2 আর 2 গুণ করলে হচ্ছে কত 4 রুট 10, আর নিচে কত হচ্ছে 4 রুট 10। এখন এই রুট 10, 4 রুট 10, 4 রুট 10 কাটা যাবে, থাকবে কত 1, অর্থাৎ লগ সি 1, অর্থাৎ লগ সি 1 সমান সমান কত হবে 0। লগ সি 1 সমান সমান হবে 0। এটাই অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যেহেতু লগ সি 1 সমান সমান 0, অতএব অ্যান্সার 0। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবে, আর উপরে বেল বাটনটা বাজিয়ে দিবে যাতে কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।